নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. বর্ষাকাল মানেই বাঙালির মনে শুধুই ইলিশের উচ্ছ্বাস। বাজারে প্রচুর ilish, আর ilish দিয়ে আজকে তৈরি করব shorshe ilish, যেটা বাঙালির একদম মনের রেসিপি। তাহলে চলুন দেখে নিই সবচেয়ে সহজভাবে সবচেয়ে টেস্টি করে shorshe ilish কি করে তৈরি করা যায়। সবার প্রথমে নিয়ে নিয়েছি পাঁচ পিস ilish মাছ। এখানে প্রায় পাঁচশো গ্রাম মাছ আছে। মাছের মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। তারপরে নুন আর হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে এই মিক্সির ছোট জারটা নিয়ে তার মধ্যে নিয়ে নেব সর্ষে। সাদা সর্ষে নিয়ে নেব টু টিস্পুন, কালো সর্ষে নিয়ে নেব টু টিস্পুন। সর্ষে দিয়ে যে কোনো রান্নাতেই কিন্তু সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে রান্না করলে টেস্টটা ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা নুন দিয়ে বাটলে সর্ষে তিতো হওয়ার চান্সটা অনেকটাই কমে যায়। তারপরে জল অ্যাড করে সর্ষেটাকে বেটে নিয়ে ফিরে আসছি। এবারে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে ছাঁকনি বসিয়ে নেব। তারপরে এই যে আমি সর্ষেটা বেটে নিয়েছি, বেশ খানিকটা জল দিয়ে একটু পাতলা করে সেটাকে ছেঁকে নেব। সর্ষেটা ছেঁকে নেওয়ার ফলে সর্ষের গ্রেভিটা যেমন স্মুথ হবে, সর্ষের এই খোসাগুলো বেরিয়ে গেলে সর্ষের তিতো ভাবটা একদমই থাকবে না। আর এই সর্ষে বাটা রেসিপি খেলে অনেকেরই গ্যাস অম্বলের ধাত থাকে, সেটাও কিন্তু হবে না। মিক্সির বাটিতে অল্প জল দিয়ে ধুয়ে এটাও এর মধ্যে দিয়ে দেব। তারপরে আরেকবার একটু ভালো করে ছেঁকে নেব। এই দেখুন খোসাগুলো কিন্তু একদম আলাদা হয়ে গেছে আর নিচে কিন্তু স্মুথ সর্ষে বাটাটা পড়ে রয়েছে। এবারে সর্ষে বাটার মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো। প্রথমে কিছুটা নুন দিয়েছি সর্ষে বাটার সময়, আরও হাফ টিস্পুন মতো নুন দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দেব। দিয়ে দিচ্ছি গোটা চারেক চিড়ে রাখা কাঁচা লঙ্কা। অনেকেই ভাতের পাতে এই কাঁচা লঙ্কা মুখে দিয়ে খেতে পছন্দ করেন। আর ফাইনালি দিয়ে দেব এক টেবিল স্পুন সর্ষের তেল। তারপরে সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে সর্ষে বাটা দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। তারপর চলে যাব ফাইনাল স্টেপে। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। টু টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে ফোড়ন দেব ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ সেকেন্ড মতো।
তারপরে সর্ষে দিয়ে মেখে রাখা ilish মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। একটা একটা করে সবকটা পিস দিয়ে দেব। আর তার সঙ্গে বাটিতে যে সর্ষের গ্রেভিটা রয়েছে সেটাও সম্পূর্ণ কাচিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল আমরা এর মধ্যে দিয়ে দেব। জল অ্যাড করার পর ফ্লেমটাকে হাই করে দেব। এখানে আরেকটু জল আমি দিচ্ছি, আমার মনে হচ্ছে গ্রেভিতে আরেকটু জল প্রয়োজন। এবারে হাই ফ্লেমে যেই গ্রেভিটা ফুটতে শুরু করবে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে খুব সাবধানে ilish মাছগুলোকে একটা একটা করে উল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে ilish মাছ কিন্তু বেশ নরম হয়, তাই খুব সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছগুলো সবকটাকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করতে হবে। তারপর ফিরে আসছি। আরও পাঁচ মিনিট হয়ে গেছে। আমাদের একটু টেস্ট করে দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক হয়েছে কি না। তারপর ফাইনালি এর মধ্যে ছড়িয়ে দেব এক টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। তারপর ওভেনটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক রেখে দেব। এই কাঁচা সর্ষের তেল দেওয়াতে কিন্তু ilish মাছের এই সর্ষে ইলিশের স্বাদটা আর একটু বেড়ে যাবে। তারপরে গরম গরম সর্ষে ilish গরম গরম ভাতের সঙ্গেই সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।